পহেলগাঁওতে জঙ্গি হামলায় পাক যোগ আরো স্পষ্ট।
ক্যান্সারে নেই আর ভয়, NCRI এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
হামলাকারীদের অন্যতম হাশিম মুসা পাক সেনার প্রাক্তন সদস্য। খবর সূত্রের পাক সেনাবাহিনীতে আসিফ ফৌজি নামে পরিচিত ছিল এই হাশিম মুসা। পাক স্পেশাল ফোর্স SSG-র সদস্য ছিল মুসা। এবার কোথায় মুখ লুকোবে পাকিস্তান? নিজেদের দোষের কথা জানে বলেই কি ভয় কাঁপছে পাকিস্তান? তাই কি আগে ভাগে ভারতের দিক থেকে প্রত্যাঘাতের আশঙ্কা জানিয়ে কাঁদুনি গাইছে পাকিস্তান? সরাসরি আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত, আর তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে হাশিম মুসার নাম উঠে আসছে, সে পাক স্পেশাল ফোর্স SSG-র সক্রিয় সদস্য ছিল, তার নাম আসিফ ফৌজি ছিল এবং পাক সেনাবাহিনীর প্রাক্তন সদস্য তিনি। তিনি এই হামলার সঙ্গে জড়িত, গোয়েন্দা সূত্রে এই তথ্যই তো উঠে আসছে।
একেবারে দেখো, গত সপ্তাহে ঠিক আজকে 7 দিনে পড়লো, 22 তারিখে দুপুর 2:30 যখন এই ঘটনা ঘটে, ঘটনা থেকে ঠিক 1 ঘন্টা পরে এই গোটা ঘটনার দায়ভার কিন্তু স্বীকার করেছিল the register force, অর্থাৎ যেটি কিনা LET Lashkar-e তৈবারের একেবারে সংগঠন, সেই সংগঠনের তরফে যে হামলা চালানো হয়, সেখানে যে সন্দেহভাজন জঙ্গিদের নাম প্রকাশ্যে আসে বা তাদের স্কেচ প্রকাশ্যে আসে, সেখান থেকে কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছিল যে গোটা ঘটনার নেপথ্যে কোথাও না কোথাও পাক যোগ কিন্তু স্পষ্ট রয়েছে। ঠিক সেখান থেকে দাঁড়িয়ে এই আসিফ ফৌজি যার নাম উঠে আসছে, তার আরও পাকযোগ স্পষ্ট হয়েছে। আজকে বিস্ফোরক তথ্য যেটা সামনে এসেছে যে তিনি পাক সেনা অর্থাৎ পাকিস্তান সেনার প্রাক্তন একেবারে অফিসার ছিলেন। এবং শুধুমাত্র তাই নয়, 2023 সালে রাজৌরির পুঞ্চে যে হামলা হয়েছিল, যেখানে সেনাবাহিনীর একজন জওয়ানের দেহ বিকৃত করা হয়েছিল, তাকে খুন করা হয়েছিল নৃশংসভাবে, সেই ঘটনার সাথেও কিন্তু এই আসিফ ফৌজি সরাসরি যোগসূত্র রয়েছে। ফলত আজকে এই এক সপ্তাহের মধ্যে এটি সব থেকে বড় আপডেট এবং পাকযোগ আরও স্পষ্ট হলো, পাক মদত আরও স্পষ্ট হলো বাইসারানের ঘটনার পরিপ্রেক্ষিতে। কিন্তু এখনো পর্যন্ত যে প্রশ্নের উত্তর দেশবাসী খুঁজছে যে যারা এই ঘটনা নেপথ্যে রয়েছে, যাদের স্কেচ সামনে এসেছে, তাদেরকে কবে ধরা হবে। আজকে ঠিক 7 দিন হচ্ছে, দুপুর 2:30 বাজতে আরও কিছুক্ষণ বাকি রয়েছে, অর্থাৎ আজকে একেবারে 7 দিন বা এক সপ্তাহ পূর্ণ হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত যে সন্দেহভাজন বা জঙ্গিরা এই হামলা চালিয়েছিল তাদেরকে কিন্তু এখনো পর্যন্ত গ্রেফতার করা যায়নি। অন্যদিকে যদি তদন্তের দিক থেকে বলা যায় যে NIA যথেষ্ট তৎপর, তারা ইতিমধ্যে জিপ লাইনের যে ছবি গতকালকে ভাইরাল হয়েছিল, যে জিপ লাইনের পর্যটককে দেখা গেছে যাওয়ার সময় এই ঘটনাটি ঘটেছে, তার যে অপারেটর ছিল তাদেরকে NIA জিজ্ঞাসাবাদ করছে। গতকালকে ঘটনাস্থলেও তারা রিকনস্ট্রাকশন বা তারা পুরো ঘটনা পুনর্নির্মাণ করেন। এবং আজকে যদি দেখা যায় যে দুটোভাবে এই গোটা বিষয়টিকে সামলাচ্ছে ভারত সরকার। এক হচ্ছে সেনাবাহিনীকে দিয়ে বাইসারান উপত্যকার বিভিন্ন জায়গাতে তারা যেমন তল্লাশি চালাচ্ছেন, সেখানে তারা মনে করছেন যে এই জঙ্গিরা এই হামলা ঘটনার পরে তারা লিডার ফরেস্ট হয়ে পাক অধিকৃত কাশ্মীরে চলে গিয়েছেন বা তাদেরকে চারবার দেখা হয়েছে কিন্তু এখনো পর্যন্ত তাকে ধরা যায়নি। সেক্ষেত্রে একটা বড় সম্ভাবনা হচ্ছে যে তারা উপত্যকাতে কোথাও গা ঢাকা দিয়ে রয়েছে। ফলত তার যারা অপারেটর রয়েছে, যারা তাদেরকে লজিস্টিক সাপোর্ট করেছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদেরকে গ্রামে গিয়ে তাদের বাড়ি ঘর কার্যত সার্চ করা হচ্ছে। তার পাশাপাশি কূটনৈতিকভাবেও প্রেশার দেওয়া হচ্ছে পাকিস্তানের উপর। এবং তৃতীয়ত হচ্ছে কুপওয়ারা, যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, সেখানে কিছুক্ষণ আগেও কার্যত পাক অধিকৃত কাশ্মীর থেকে একেবারে গোলাগুলি ছোড়া হয়েছে এমনটা জানা যাচ্ছে এবং সেটাকে প্রত্যাঘাত করেছে কিন্তু ভারতও। ফলত সব মিলিয়ে সীমান্তবর্তী যে সমস্ত গ্রাম রয়েছে, কুপওয়ারা একেবারে পাক অধিকৃত কাশ্মীরের লাগোয়া যে গ্রাম রয়েছে সেই গ্রামগুলোকে কার্যত সতর্ক থাকতে বলা হয়েছে। একটি বাংকার করা হয়েছে, সেই বাংকারে যাতে তারা একেবারে গ্রামবাসীদেরকে নিয়ে কোনো রকম শেলিং হলে তারা যাতে চলে যেতে পারে, পুরো বিষয়টি কিন্তু দেখা হচ্ছে। ফলত একদিকে যেমন তল্লাশি চালানো হচ্ছে, একদিকে যেমন এনআইএ ইনভেস্টিগেশন করছে, তেমন আরও কিন্তু পাক যোগ স্পষ্ট হয়েছে। এই একেবারে আসিফ ফৌজি ওরফে মুসা, তার একেবারে যোগসূত্র সামনে এসেছে যে সে প্রাক্তন পাক সেনাবাহিনীর অফিসার ছিলেন।
সুকান্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। পহেলগাঁও জঙ্গি হামলায় পাক যোগ আরো স্পষ্ট।